একটা কৃতজ্ঞতা প্রকাশ না করে আলোচনা শুরু করাটা আল্লাহ হয়তো বা অপছন্দ করবেন কেমন একটা পেড়াই পড়েছিলাম জ্যামে শো এক ঘন্টা লাগছে একই জায়গাতে তো গ্লাসের বাহির থেকে দুইটা ছেলে দেখতে পেয়ে চিনতে পেরেছি চিনতে পেরে আমাকে বলছে যে স্যার তাড়া থাকলে আমরা একটু আমি বললাম যে অনেক সময় সবদ বসে আছি নামতেও পারছি না আমি এই দুইটা ছেলে কষ্ট করে গাড়িগুলো সরায়া পিছায় দেয় আমাদের জ্যাম থেকে বের করে ছেড়ে দিল মোবাইল নাম্বারটা নিয়ে আসছি একটা ছেলের নাম শুনছি ওই ছেলের নামটা এত সুন্দর নাম হল হুজাইফা হুজাইফা রজি আল্লাহ লকব ছিল সোহেবু সির সাল্লা আলি আসসাল্লাম রসুল্লাহ সাল্লামের গোপন বিষয়গুলো তিনি সংরক্ষণ করতেন কাউকে প্রকাশ করতেন না এই দুইটা ছেলের জন্য আগে দোয়া করতে হবে আল্লাহ যেন তাদেরকে তার আল্লাহর যেন খাদেম হিসাবে কবুল করে নেন আমিন আল্লাহ যেন তাদের জীবনের যে সৎ মাকসুদ যেগুলো আল্লাহ যেন সব পূরণ করে দেন বলেন আমিন আমিন বললে কিন্তু আমরাও পাবো ফেরেস্তারা বলেন ওলা কাবি তুমি তার জন্য আমিন বললে এই জন্য আল্লাহ তোমাকে সমপরিমাণ দান করবেন শুধু আমিন বলার কারণে এই নেকিটা আপনি আমি পাবো ইনশাল্লাহ আমি এই দুইটা বাচ্চার প্রতি খুবই খুশি হয়েছি হলে আজকে প্রোগ্রামে আসতে আমি তো জানি না এত কুয়াশা পড়ছে গাড়ি তো গড়ে না এই পাবনার রোডে ঢুকে এত কুয়াশা আলহামদুলিল্লাহ আল্লাহ নিয়ে এসেছেন এই জন্য আল্লাহর আমি আবারও শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ এই মাজলিশটা আল্লাহর কাছে খুব গুরুত্বপূর্ণ কিন্তু আমাদের কাছে গুরুত্বপূর্ণ না এতটাই গুরুত্বপূর্ণ রসল্লা আলি আসাল্লাম বলছেন মা জালাসা কৌ মুনিয় করুন আল্লাহ আপনারা বাদাম খাচ্ছেন যে না এখন বাদাম খাওয়া যাবে না দয়া করে অনুরোধ করে বলছি বন্ধ করেন একটু শোনেন পুরাতন চাল ভাতে বাড়ে বললাম এমনিতেই কত সাল থেকে বক্তব্য দিচ্ছেন আপনাদের কৃতি সন্তান শেখ আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানি উনিও মনে হয় জানেন না তার বয়স বক্তব্যের বয়স অনেক আগ থেকে তো ওনার পরে আর আমার বক্তব্য চলে না তো আপনারা সুর শুনেছেন যুক্তি শুনেছেন মজার মজার কথা শুনেছেন আমি কিন্তু এইগুলো বলতে পারি না ধারণাই ভারণ নাই এইভাবেই কথা বলব ইনশাল্লাহ কথাগুলো শুনতে হবে মনোযোগ দিতে হবে এই যে এই ভাইগুলো দাঁড়া আছেন রাগ করেছেন আমার উপরে একটু দেখেন জায়গা আছে সুন্দর জায়গা আছে একটু বসেন আমি বলছি কেন বসতে বলছি আপনাকে মনোযোগের কথাটা পরে বলি যদি মনে থাকে ইনশাল্লাহ বলছিলাম এই মাজলিশটা আল্লাহর কাছে এত দামি এত বরকতপূর্ণ এত রহমতপূর্ণ যেটা আমরা আসলেই উপলব্ধি করি না রসুল সাল্লা সাল্লাম বলছেন পনেরোশো ছাপ্পান্ন নম্বর হাদিস তাবরানি আওসাদের মধ্যে এসেছে মা জালাসা কৌমুনিয়াত করুন আল্লাহ কিছু মানুষ যখন এক জায়গায় বসে আল্লাহকে জানতে চাই দিন সম্পর্কে জানতে চাই ইল্লা নাদা আদিম মিনাস সামা আল্লাহ আরস থেকে তাদেরকে ডাক দেন মাজলি শেষ হলে আল্লাহ তাদের উদ্দেশ্যে খুশির খবর ঘোষণা করেন আল্লাহ বলেন মাংফুর আল্লাহ কুম বান্দারা এখন তোমরা সব চলে যাও তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে ফকত বুদ্দিল হাসানাত আর তোমাদের যত পাপ ছিল ইতিপূর্বের যত পাপ আমি সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছি তোমরা এখন চলে যাও তোমরা নিষ্পাপ এখন এটা আল্লাহ ঘোষণা করছেন সেই মুসলিমের দু নম্বর হাদিসের মধ্যে এসেছে এই বান্দাদের সম্পর্কে রিপোর্ট যখন আল্লাহর কাছে পেশ করেন ফেরেস্তা মণ্ডলী শোনার পরে আল্লাহ বলতে থাকেন দেখেন আল্লাহ বলতে থাকেন উশ হিদুকুমেস্তারা তোমরা সাক্ষী থাকো আমি তোমাদেরকে সাক্ষী রেখে ঘোষণা করছি যারা মাজলিসে অংশগ্রহণ করেছে আমি তাদের সবাইকেই মাফ করে দিয়েছি অতই তু গুম্মা আর আর তারা আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়েছি কি চেয়েছেন আপনারা চাননি আপনারা শুধু বসে বসে বাদাম খেয়েছেন অথচ এই জায়গাটা এত গুরুত্বপূর্ণ আপনি যা চাইবেন এই মাঝলিশে বসে আল্লাহ আপনাকে সেটাই দান করবেন আল্লাহ নিজে বলছেন সেই বুখারের হাদিস এতই তহুম মাছ আলু তারা যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়ে দিয়েছি এটা কি বাকি না সরাসরি কি নগদ আমি কিন্তু চেয়েছি আমি বলেছি দুইটা কথা যারা আয়োজন করেছেন এবং আমরা যারা অংশগ্রহণ করেছি আল্লাহ তুমি আমাদের সবার সমস্ত পাপকে ক্ষমা করে দাও বলেছি না আর বলেছি আল্লাহ তুমি আজকের এই মাজলিসের ওসিলাই আমাদেরকে জান্নাতুল ফের দাউসের মেহমান হিসাবে কবুল করে নাও আপনি কি বলেছেন না না চাইছেন কি কিছু চাননি ও জানলেনি আজকে তাই না কথাটা খুব সুন্দর বলেছেন তাও হুজ্জতি করেননি তাও ভালো হুজ্জতি বলে বুঝেন তো আমাদের বাঙালিরা না জানলেও বলে যদি যায় কথা আছে না একটা বলতে থাকি আপনি বলবেন কিছু না বললেও এই এসে না আসে তা না মাজলিশেষে অন্ত একটা কথা বলতে ভুলে যাবেন না সেটা হলো আল্লাহ তুমি আমাকে জান্নাতের জন্য কবুল করে নাও যদি আজকেরটাই কবুল হয়ে যায় দুই নম্বর বলবেন আল্লাহ বাবা মা মারা গেছে আব্বা মারা গেছে তুমি তাদেরকে ক্ষমা করে দাও এবং তাদেরকে জান্নাতের জন্য কবুল করে নাও তাদেরকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও এই দুইটা কথা বলতে ভুলবেন না আর যার স্বামী মারা গেছে যার স্ত্রী মারা গেছে তার জন্য বলবেন আল্লাহ আমার স্বামী মারা গেছে আল্লাহ আমার স্ত্রী মারা গেছে তাকে তুমি মাফ করে দাও আর তাকে তুমি জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও এইগুলো বলার জন্য কামেল পাশ করা লাগবে না এম এ পাশ করা লাগবে না লাগবে এখানে কথা বলছেন কেন ভাইরা ভাষাটা কি ভাষাটা এত সুন্দর তারা আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দান করেছি এটা আল্লাহর ওয়াদা ফেরেস তাদেরকে সাক্ষী রেখে আল্লাহ বলছেন তার পরের বাক্যটা হল ওয়াজার তুহুম মাস্তা জারু আজকে এখানে আসার কারণে তারা যে কষ্ট পেয়েছে শ্রম দিয়েছে সময় দিয়েছে আমি এর কারণে তাদেরকে পূর্ণ নেকি দান করেছি এর অর্থ হলো যে পরিমাণ নেকি হলে তারা জান্নাতে যেতে পারবে জাহান্নাম থেকে মুক্তি পাবে আমি সেই পরিমাণ নেকি দান করেছি কে বলছেন সব কথাগুলো আল্লাহ বলছেন এই চারটা কথা শুনে ফেরেস্তারা বলে চারটা কথা মানে এক নম্বর আমি তোমাদের সব পাপ ক্ষমা করে দিয়েছি দুই তোমাদের যত পাপ ছিল সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছে তিন তোমরা যা চেয়েছো আমি তোমাদের তাই নগদ দিয়ে দিয়েছি চার নম্বরটা হলো তোমরা যে কষ্ট করেছো এই কষ্টের কারণে আমি তোমাদেরকে পূর্ণ নেকি দান করেছি ফেরেস্তারা বলে ইয়ারব ফি হিম ফুলানুন আব্দুল হত্যা আল্লাহ শোনেন এদের মধ্যে যে একজন লোক এসে বসে গেছে ইনামা মারা এই লোকটি রাস্তা দিয়ে চলে যাচ্ছিল এই মানুষগুলো দেখে সেও এসে বসে গেছে ও শুনতেও আসেনি শিখতেও আসেনি লোকগুলো দেখে সেও এসে বসে গেছে আপনি কি তাকেও মাফ করে দিয়েছেন ফেরেস্তারা প্রশ্ন করছেন তখন আল্লাহ বলছেন ও গফার গফারতু আমি ওকেও মাফ করে দিয়েছি একটা নিকৃষ্ট খারাপ মানুষ এমনি এসে বসে গেছে তাদের সাথে আল্লাহ তাকেও মাফ করে দিয়েছেন এরপরে আল্লাহ বলছেন জুলা সা শোনো ফেরেস তারা তারা এমন কিছু মানুষ এখানে বসে আছে তারা আমার কাছে এত প্রিয় এদের মধ্যে এসে যেই বসে পড়বে আমি তাকেই মাফ করে দেব আমি কেন আপনাদেরকে বলি যে জায়গা নাই বসা তবুও বসে বলবেন ভাই একটু জায়গায় দেওয়া তো আমি বসি বসলে আল্লা মাফ করে দেবেন এই জন্য বলি যেখানেই যান মাজলিশে গিয়ে আগে বসবেন আর যখন উঠে যাবেন তখন বলবেন সুবাহকাল্লু হামদিক আশাহাদু আল্লাহ ইলাহ ইল্লাহ আন্তা আস্তা ফেরকা ওয়া তুবু ইলাইকা এটা সন্না হল মান কলা কবলাইয়া কুমা মাজলিশ থেকে দাঁড়ানোর আগেই যে ব্যক্তি বলবে যে ব্যক্তি এই দোয়াটা মাজলিস থেকে দাঁড়ানোর আগেই বলবে যত নেকি হয়েছে আল্লাহ রব্বুল আলমিনের নেকিগুলোকে মসৃণ ফলকে নিপিবদ্ধ করবেন এবং তার কাছে সংরক্ষণ করবেন আমার কিয়ামত পর্যন্ত এই নেকির ফলক আর নষ্ট হবে না ওইভাবেই থাকবে শুধু এটা না মাজলিশ শেষে না আপনাদের আর একটা বললেন দশ একশো চল্লিশ নম্বর হাদিস নাসাইর মধ্যে এসেছে সোনাল কুবর আলী নাসাই রসুল সাল আলিহাসাল্লামকে মা আয়েশা রাজাল আনহা বলছেন ইদা জালাসা মাজলিস আউ সাল্লা সলাতান আউ তালা কোরআন আউ তাওয়ান আমি দেখি রসদ সাল্লাহ সাল্লাম যখনই সালাত শেষ করেন যখনই কোরআন তেল শেষ করেন যখনই তিনি অজু শেষ করেন যখনই তিনি মাজলিস শেষ করেন তখনই বলেন

তুবি লাগো তবে যখন কেউ ভালো কথা বলে ভালো কাজ করে তখন ওইটা নেকিটা লেখা হয় কতিবাপে রেখা তুবিয়া বি তবা মসৃণ ফলকে লিপিবদ্ধ করা হয় এবং সেটাকে সিলগালা করা হয় সিলগালা বুঝেন তো এমনভাবে সিল মেরে দেওয়া হয় ওইন কলা সার্রান কুন্না লাহু কাফারা আর যদি এখানে কোনো ত্রুটির কাজ হয়ে থাকে খারাপ হয়ে থাকে তাহলে এই দোয়াটি পড়া মাত্রই সমস্ত পাপকে আল্লাহ ক্ষমা করে দেন কিন্তু অজুর পরে পড়লে আলাদা একটা নেকি আছে আপনারা অজুর পরে কি পড়েন

নাসাইর মধ্যে এসেছে আল্লাস উসল্লাহু সাল্লাম বলছেন যে হাততা রুফিয়া তাহত এই নেকিগুলো এই এই অজু করার যে নেকি এবং দোয়া পড়ার যে ফজিলত দোয়া পড়ার ফজিলত তো আমরা জানি ফতি হাতলাহ আবু আবুল জান্নাতের সামা নিয়া ইয়া তো হুনমিনাইয়া সাহ সালাদ পড়েনি শুধু অজু করে দুয়াটা পড়েছে তাই রাসুল বলছেন তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে রাসুল সাল্লাম যে কথাটা বললেন এই ফজিলতটা আল্লাহ সংরক্ষণ করেন মুসলিম ফলকে কোথায় হাত্তা রুফিয়া তাহতাল আস এই নেকির ফলক আরসের সাথে ঝুলন্ত অবস্থায় রাখা হয় আপনারা অজুর পরে মনে হয় কেউ পড়েন না তাই না পড়বেন অজুর পরে দোয়াটা পড়বেন বন্ধুরা আমার আমি যে আয়াতটা পড়েছি এবং হাদিসটা পড়েছি এর আলোকেই কথা বলে শেষ করবে ইনশাআল্লাহ কিছু শিখতে হবে এলেম যাকে বলে এলেমটা শিখা খুব গুরুত্বপূর্ণ আল্লাহ সবাইকে এলেম দান করেন না সবাই এলেম দান করেন না এলেম সম্পর্কে জানে না যেমন আমার উপরে বেশি গালি গালাস একজন গতকালকে বলছে যে গালি যে পরিমাণ খান তাতে ভাত না খেলেও চলে গতকালকে নতুন এলেম আমাকে দিল যে গালি গালাস করে কিন্তু গালি গালাস করলেও কি কথা বলা বন্ধ করতে হবে তারা গালি দেয় আর আমি দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়ত দান করো আল্লাহ যেন তাদেরকে কি করে হেদায়ত দান করে লাউল্লাহ কতে বললে এত খারাপ গালি দেয় আপনি ভাবতেও পারবেন না এত খারাপ গালি দেয় যেমন ছয়শ একাশি নম্বর হাদিস

প্রত্যেকটা আমুলের মধ্যে শয়তান হাজির থাকে কে শয়তান কি জন্য হাজির থাকে আপনাদেরকে আজকে সহিম মুসলিমের হাদিসটাই বুঝাবো শুধু কেন কেন হাজির থাকে শয়তান এটা আমার কথা না মোহাম্মদুর রসুলুল্লাহ সল্লহ লাহ হওয়া বলে গেছেন এটা আর একটা হাদিস আসছে শয়তান বলছে উস্তাদ আহমদ এর হাদিস ওয়াইজ্জাতিক তোমার ইজ্জতের কসম করে বলছে লা আবরাহু আবগি ইবাদাক মা মাত আরওয়াহুম ফি জাসাদিহিম ফি জাসাদিহিম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলছে তোমার ইজ্জতর কসম করে বলছি তুমি শুনে রাখো আল্লাহ আমি তোমার বান্দাদেরকে পতভস্ত করতেই থাকবো যতক্ষণ তাদের দেহের ভিতরে রুহ আছে বুঝেন না মনে কথাটা ভাষাটা দেখেন আল্লাহর কসম করে ইবলিস বলছে তোমার বান্দাদেরকে আমি পথভ্রষ্ট করতেই থাকব যতদিন তাদের যতক্ষণ তাদের ভিতরে কী আছে আত্মা আছে আল্লাহ এবার বলছেন